আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
ভালো আছেন ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে সমস্যা আছে বা আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে কোশ্চেন আছে একজন একজন করে বলেন।
তো ফরিদুল ভাইয়া,
জি ভাইয়া।
মানে আমি প্রত্যেকটা মানে আইডির জন্য, যেমন ফেসবুক আইডি, তারপরে ইউটিউব, ওয়ার্ডপ্রেস, এগুলোর জন্য আলাদা আলাদা মানে ব্রাউজার নিয়ে এগুলো মানে চালায় থাকে আর কি, ইউজ করি। এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? মানে অনেকগুলো ব্রাউজার হয়ে গেছে আমার।
না, না সমস্যা নেই।
ঠিক আছে।
হুম, এরপর বলেন। হুম, এরপর অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
কি ব্যাপার, সবাই চুপচাপ কেন? এরপর বলেন।
ফরিদুল ভাই,
জি ভাইয়া,
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আছে আলহামদুলিল্লাহ।
আব্বা জানে ভালো আছে?
আছে ভাইয়া।
ভাই, ফরিদুল ভাই।
রাজত ভাই কি অবস্থা, কাজ কেমন চলছে?
এই তো ভাইজান ভালো।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলেন।
ভাইয়া তখন যে ভিআইডি কিউবটা সেট আপ দিতে চাইছিলাম না, বললেন যে,
হুম। হ্যাঁ,
ভাইয়া আমি সেট আপ দিতে গিয়ে থ্রি ডটে ক্লিক করার পর মোর টুলসে গেলাম, মোর টুলসে যাওয়ার পর কিন্তু এক্সটেনশনটা তো আমার আসে না।
আমি তো ইনস্টল করে দিছি আপু। আমি তো
এক্সটেনশনটা ওইটা তো আর আসে না।
আমি তো তখনই আপনাকে সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে দেখাইলাম।
স্ক্রিন শেয়ার দেন।
ভাইয়া আজকে ওই যে নেটের প্রবলেম খুব, এর জন্য আবার আসতেছে না নাকি?
ঠিক আছে, বুঝতে না পারলে বুঝ- বুঝতে না পারলে বলবেন, বারবার বুঝাবো, কিন্তু আমি আপনাকে বুঝাই দিলাম এবং দেখাই দিলাম এবং সেট আপ করেও দিলাম।
ভাইয়া আজকে আমি শেয়ার দিইনি তো।
দুপুরে কারটা দেখলাম,
দুপুরে তো অন্য জনেরটা দেখছিলেন।
আপনার স্ক্রিনে দেখলাম না।
না না, আমি শেয়ার দিইনি। ওই যে নেটের প্রবলেমের জন্য পরে একটু আসছিল, তাও চেষ্টা করলাম, দেখতেছি হয় না। ব্রাউজারে গিয়ে থ্রি ডটে ক্লিক করলাম, মোর টুলসে গেলাম, তারপর এক্সটেনশনটা তো আর আসে না।
আচ্ছা, স্ক্রিন শেয়ার দেন, আমি দেখে দিচ্ছি।
ভাইয়া ওই যে নেটের প্রবলেমের জন্য আমি পিসিতে জয়েন করতে পারছি না।
ঠিক আছে, যখন বিদ্যুৎ আসবে তখন বলুন।
হুম, ঠিক আছে ভাইয়া।
এরপর বলেন। এরপর অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
সাপোর্ট ক্লাসের লোক মাত্র দশ জন। সুব্রত দা,
হ্যাঁ রজত ভাই,
এই ক্লাসের পরে ফ্রি আছেন?
ক্লাসের পরে আছে, ফ্রি আছে ভাই।
ও, একটু ফোন দিবানে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যালো।
জি ভাইয়া বলেন।
উম, স্যার আমি তো ওই ভি- নয়া নতুন আপডেট হয়েছে ভিডিও কি ওটা তো সেট আপ দিতে পারছি না।
ঠিক আছে, স্ক্রিন শেয়ার দেন। ফরহাদ ভাইয়ের ভিডিওটা দেখছেন?
দেখেছি।
তারপরে হচ্ছে না?
হচ্ছে না বলতে আসলে উম, অত বুঝতেই পারছি না, মানে অত তো আর এক্সপার্ট নয়, ওই জন্য বুঝতে পারছি না।
ফাইলটা ডাউনলোড দিছেন?
না, দিয়েছিলাম। দেখুন না, ভিডিওটা দেখেই আমার কিন্তু কেমন কেমন মনে হচ্ছে। আচ্ছা, অ্যাপ্রুভ করছি। উম,
আচ্ছা ভাইয়া,
জি ভাইয়া।
বলছিলাম ইউটিউবে ভিডিওটা তো আমি দেখছিলাম, কিন্তু ক্লাস ভিডিওতে কি উনি দিছিলেন নাকি?
হ্যাঁ, ক্লাস ভিডিওতেও দেওয়া আছে, আর মানে ইউটিউবে ভিডিওটা দেওয়া আছে, আর ক্লাস ভিডিওতে নেই আমাদের। আহ, যে আহ, এতে আছে না ওনার, কি বলবো, মেসেঞ্জার, মেসেঞ্জারে ভিডিওটা দিয়েছেন উনি। ফির ফেসবুকেও আছে।
ও, আমি ইউটিউবের ভিডিওটা দেখছি তো।
হ্যাঁ, যেখানেই মানে ফেসবুকেও আমাদের আছে, আর ওই মেসেঞ্জারে যেটা দেওয়া আছে ওটা তো যে গিয়ে তো সেই ইউটিউবেই দেখছেন না।
হুম। মেসেঞ্জারটা আমি তখন খুঁজছি কোথায় যে আছে।
ওটা অনেক উপরে চলে গেছে, মানে উম বেশি উপরে যায়নি, স্ক্রল করলে পেয়ে যাবেন, মেসেঞ্জারও দেওয়া আছে আমাদের।
হুম।
পিন পোস্টে ক্লিক মারবেন,
হ্যাঁ।
মেসেঞ্জারের ভিতরে পিন পিন পোস্টে ক্লিক মারবেন, তাহলে পেয়ে যাবেন। মেসেঞ্জার গ্রুপে পিন করে রাখা হয়, ফরহাদ ভাই যে মানে ইয়েগুলো দেয় সেগুলো পিন করে রাখে।
ও, দা thank you. হ্যাঁ। ও, ওর জন্য তো আমি পাইনি, হচ্ছে ব্যাপার কি ইউটিউবের ভিডিওটা দেখছি রজত দা।
তাহলে তাহলে আর স্ক্রল খুঁজে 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 এই করা লাগবে না, ওখানে মানে এক ক্লিকে পেয়ে যাবেন।
আহ,
সুন্দর।
আর যদি ফরহাদ ভাই যদি মনে না থাকে ওনাকে বলবেন যে পোস্ট মানে এস এম এস যেটা দিবে সেটা যেন উনি পিন করে দেয়।
এ এলে নিবি, এলে নিবি
হ্যাঁ।
হাঁটু পর্যন্ত।
আচ্ছা দাদা, আমাদের কি ক্লাসে রুটিন চেঞ্জ করছে?
খালেক মার্কেটে দেখিয়েছে এক দোকান, মার্কেটে দেখিয়েছে এক দোকানে অস্থির।
এখন তো আমাদের তো ফেসবুকের ক্লাস শেষ, বুঝছেন, হয়তো আর একটা ক্লাস হতে পারে।
ও, তো আপনাদের না?
আপনাদের, হ্যাঁ আপনাদের আমরা তো নাইন ব্যাচের, আমাদের নাইন ব্যাচের ক্লাস শেষ।
আহ
তো আপনাদের যারা আছেন তারা মানে চেঞ্জ করতে পারে রুটিন।
কার যেন রুটিন চেঞ্জ করছে দেখলাম। ক- কত নাম্বার ব্যাচের যে ওইটা তো উল্লেখ করেনি।
আপু ফাইলটা কোথায়?
ফাইলটা তো আমি ডাউনলোড দিইনি ভাই।
ডাউনলোড না দিলে আপনি ট্রাই করলেন কেমন? আপনি তো একবারও তাহলে ট্রাই করেননি।
আমার ভিডিওটা দেখেই আমাকে লাস্টে ওই যে টেনে মানে ওগুলো সব লাস্টের মানে প্রথমটা পেরে যাব, ডাউনলোড দিতে হয়তো পেরে যাব, কিন্তু ওই পরের গুলা তখন আমি বলি আধা পথে আটকে যাব, তো ওই জন্য আমি ডাউনলোড দিইনি।
কেন আটকেবেন? আপনি পাবেন তো, আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে কেমনে বুঝবেন যে আপনি পাবেন কি পাবেন না? নিজের ভিতরে এত দুর্বলতা রাখলে তো কাজ করতে পারবেন না। সাহস রাখতে হবে, যা হয় হবে, আমি একটু চেষ্টা করি না।
আপু ফরহাদ ভাই যেভাবে গেছে সেইভাবে যাবেন, সব তো দেখে দেখে করতেছেন, তাহলে
হুম, আচ্ছা।
আপনি আটকিবেন, সমস্যা হবে, ডিলেট হবে, হোক না, তাও আপনি স- মানে আপনাকেই পারতে হবে।
অসুবিধা কি?
এই চেষ্টাটা অন্তত রাখতে হবে।
হ্যাঁ,
আমি করে দিচ্ছি না, আপনি কালকে দুপুরে সাপোর্ট ক্লাসের সময় এর আগে আপনি ফরহাদ ভাইয়ের ভিডিওটা দেখে দেখে করবেন, হোক বা না হোক বা সমস্যা হোক, আপনি কালকে সাপোর্ট ক্লাসে আমাকে বলবেন যে ভাইয়া পারছি, অথবা না পারলে বলবেন যে এইভাবে করছি এখন পর্যন্ত পারি নাই।
আপনাকে আপু সহজ সলিউশন দিই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপু আপনি মোবাইলে দেখবেন প্লাস পিসিতে করবেন, ঠিক আছে, একই সঙ্গে,
আচ্ছা।
অন্তত চেষ্টা করতে হবে, আপনার যাই কিছু হয়ে যাক, আপনাকে চেষ্টা করতে হবে।
তাহলে আপনার ক্ষেত্রে সহজ হবে।
হুম। না, ডাউনলোড দিতে পারবো, কিন্তু ওই লাস্টের দিকে দেখে পরে আমার ভয় লাগলো, ওই জন্যই আমি ডাউনলোড।
সবই পাবেন, ভয় ভয় বলে এখানে কোনো কিছু নাই, সবই পাবেন, আপনাকে চেষ্টা চেষ্টা করতে হবে।
আচ্ছা, ওকে ওকে, thank you ভাই।
ফরিদুল ভাইয়া,
আপু।
জি ভাইয়া।
আহ, যে নতুন আপডেট ভার্সনটা, এটা আমি যে জিমেলে ইনস্টল দিয়েছি, ওখানে তো আমি প্রো ভিডআইকিউ নিয়েছিলাম, কিন্তু এখন তো প্রো কাজ করতেছে না।
যার কাছ থেকে নিছিলেন ওনাকে একটা মেসেজ দেন, উনি ঠিক করে দিবেন।
ওকে ওকে, thank you.
মাঝে মধ্যে সমস্যা হয়ে যায় তো, ওনাকে ফোন দিলে, ফোন বললেই ঠিক করে দিবে।
জি। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, এরপর বলেন। যাদের কোশ্চেন আছে একটু ফাস্ট বলেন, আমাদের হচ্ছে পেইডটা সমস্যা হয়ে গেছে তো পেইড জুমের, তো চল্লিশ মিনিট পর কেটে যাবে। আর আট মিনিট আছে, যাদের যে কোশ্চেন আছে ফার্স্ট বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ফরিদুল ভাই।
ভাই।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, একটা ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য একটু গুগল অ্যাডস দিলে মানে গ্রো করা যাবে, তাই না?
হ্যাঁ, গুগল অ্যাডস দিলে গ্রো সহজ হবে।
মানে আপনার গুগল অ্যাডস অ্যাডস এর মাধ্যমে।
হ্যাঁ, গুগল অ্যাডস এর মাধ্যমে।
আচ্ছা ভাইয়া, আমি তো ওই কার্ড নিছি বুঝছেন, ইয়ার থেকে কি যে বলে আহ ইসলামী ব্যাংক থেকে।
হুম, হ্যাঁ,
এখন আমি এটা আমার রেডি হয়েছে বুঝছেন, আমাকে আজকে মেসেজ দিছি কমপ্লিটলি। আমি চাচ্ছি আমার একটা চ্যানেল, নিউ চ্যানেল আছে, এটাতে ভিডিও আছে তিরিশ পঁয়ত্রিশটার মতন, আস্তে আস্তে দিচ্ছি। তো ওটাকে ওটা ইয়ে করা যাবে না, অ্যাড দেওয়া যাবে না?
মানে ওই কার্ডটা অ্যাড করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, ওই কার্ডটা অ্যাড করে আমি আমার চ্যানেলটাকে ইয়ে করার জন্য আমি রান করবো আর কি।
হ্যাঁ, সমস্যা নাই। আপনি কত নাম্বার বেছেন?
আমি নয় নম্বর বেসে।
হ্যাঁ, স্টার্ট করে দেন।
তা আমাকে একটু দেখে দিতে হবে আর কি। আমার এ- এটাতে ডলার মানে একশো, মানে এক বছরের জন্য একশো ডলার ইনভেস্ট করছি আর কি, বুঝছেন। এখন এটা আস্তে আস্তে কেটে নিবে আর কি, ওরা বলতেছে টাকা থাকলে আপনি কেটে নিবে।
হুম, হুম হুম।
এখন আহ, আপনার আহ, এটা মানে আমি দৈনিক কি এক ডলার করে রান করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, পাবেন। আপনার ইচ্ছা, এক দুই তিন চার পাঁচ ডলার যত পাবেন, যত ইচ্ছা ততই পাবেন।
না, আমি চাচ্ছি আস্তে আস্তে হোক, প্রয়োজনে মনে করেন যে এক হাজার টাকা ঢুকিয়ে রাখলাম, মানে আস্তে ধীরে করলাম আর কি।
আহ,
হুম, সমস্যা নেই, করতে পারবেন।
আমার ইউটিউব আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করার জন্য, পাশাপাশি যেহেতু এখনো লাইভে করি নাই, নিজেরটা করি প্রথমত, তারপর বাইরে।
সমস্যা নেই, হয়ে যাবে, হয়ে যাবে।
তা আপনি আমাকে একটু হেল্প করেন, আমি তাহলে কাল পরশু করবো আর কি।
ঠিক আছে, সমস্যা নেই, সাপোর্ট ক্লাসে আসবেন, দেখা যাবে।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এরপর বলেন।
ফরিদুল ভাই,
জি ভাইয়া।
ভাই এই যে বললেন এ, আপনাদের পেইড সাপোর্ট কিছুক্ষণ পর শুরু হবে, বুঝলাম না ভাই।
পেইড সাপোর্ট বললাম না, আমাদের পেইড জুমে লিঙ্ক শেষ হয়ে গেছে তো, মানে আমাদের জুমটা পেইড আনলিমিটেড চলবে তো, এটার হচ্ছে লিমিট শেষ হয়ে গেছে, এটা আবার প্রো করতে হবে।
ও।
এই কারণে চল্লিশ মিনিট করে ফ্রিতেই থাকবে। এই কারণে চল্লিশ মিনিট পর সাপোর্ট ক্লাস কেটে যাবে।
আহ, বুঝছি বুঝছি ভাই, সরি ভাই।
হুম, এরপর বলেন। এরপর অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
আহ।
আচ্ছা ফরিদুল ভাইয়া,
জি।
ভাইজান আমার জানি কদিন পরে পরে এই ছবিটা মানে আবার আইডির নামটাও আসে না, এটার কারণটা কি তা?
কোথায়?
এই যে এখন আমি ল্যাপটপে ঢুকছি বুঝছেন, এতক্ষণ কিন্তু ডেস্কটপ দিয়ে আপনাদের কথা বলছি, ইয়া দিয়া মোবাইল দিয়ে কথা বলছিলাম, মোবাইলের মাধ্যমে।
হুম, হুম।
এখন মনে করেন এই যে আমার ছবিটা আসছে এমডি সোহাগ, বুঝছেন, এটা নামটাও থাকে না, ইউজার দেখায় এবং ছবিও মাঝে মধ্যে আসে না।
আচ্ছা, ওইটা ওই যে জুম অ্যাপস, যে যে মেল দিয়ে লগ ইন করছেন ওই যে মেইলে ছবি বসায় দিবেন তাহলে হবে, অথবা জুম ওপেন করার সময় ওই যে নিউ মিটিং, তারপর নিউ জুম, এরকম চারটা অপশন আছে না, ওখানে যাওয়ার পর দেখবেন যে একদম ডান পাশে কর্নারে সেটিংস আছে, ওইখানে গিয়ে আপনার ইমেজটা আপলোড দিয়ে দিবেন, তাহলে আর সরে যাবে না।
জি। আচ্ছা আচ্ছা।
হুম, এরপর বলেন। শাপলা খাতুন আপু, কি অবস্থা, কাজ কেমন চলছে?
জি ভাইয়া, ভালো, ভালোই চলছে।
প্র্যাকটিস করতেছেন তো নাকি?
জি ভাইয়া, প্র্যাকটিস করা হচ্ছে।
তো ফরিদুল ভাই, আমাদের কি মার্কেট প্লেস মার্কেট প্লেসের বিষয়ে ভাইয়ে কিছু দিক নির্দেশনা দিবেন?
হুম হুম, অবশ্যই সব বিষয়গুলো নিয়েই ধারণা দিবে, মার্কেট প্লেস নিয়েও ধারণা দিবে।
আমাদের তো আজকে মনে হয় ক্লাস করলে নাইন ডেজ এর মোটামুটি মনে হয় প্রায় ফেসবুক অ্যাডস এর ইয়ে ক্লাস শেষ হয়ে যাবে। তারপরে মনে হয় ক্লায়েন্ট হান্টিং পার্ট আর কি ভাই যেটা বললো, তো ক্ষেত্রে তো মার্কেট প্লেস সম্পর্কেও আমাদেরকে বলবে মনে হয়।
আজকে তো ফেসবুক অ্যাডস এর ক্লাস নাই, তো বুধবারে হবে।
আজকে রবিবার না, আজকে তো হওয়ার কথা, হবে না?
না, আজকে আমাদের টেন পেসের গুগল অ্যাডস এর ক্লাস শুরু হবে, আর ফেসবুক অ্যাডস এর ক্লাস বুধবারে হবে।
ও আচ্ছা আচ্ছা। ও, ভাই কি বলে দিছে?
হ্যাঁ, মেসেঞ্জারে তো বলে দিল।
ও আচ্ছা আচ্ছা, যাই নাই। যাই, তারপরও লিঙ্ক পাইলে তো ঢুকবো। তাহলে বুধবার হবে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলেন।
হ্যালো ভাইয়া।
জি ভাইয়া বলেন।
ভাইয়া আমার আছে না জি জিমেলের সমস্যা। এ- একটা জিমেল আছে যে যেটা মেল করলে শুধু ব্লক দেখায়, আর আরেকটা জিমেল মেল করলে যায় না, এমন দেখাইতেছে। যদি একটু দেখে দিতেন।
জিমেইলের জিমেইলের কোনো সমস্যা হয়েছে, আপনি হচ্ছে ওই ব্রাউজারের হিস্টোরি গুলো ক্লিন করে দেখেন, যদি তারপরও না হয় কালকে দুপুরে সাপোর্ট ক্লাস
না ভাইয়া, দুটোটা এক এ- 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 একদম নতুন, দুটোটা একদম নতুন।
মানে মেইল সেন্ড করলে স্পামে যাচ্ছে।
স্প্যামও স্প্যামও যায় না, শুধু ব্লক দেখায়। রেড ইয়ে। ভাইয়া শুধু আছে না, জিমেলটা মেল করলে শুধু দেখায় ব্লক, এতটুকু।